কত ভুট্টা
এই জমিটাই বিক্রি হবে একসাথে এগারো বিঘা।
চলে এসেছি। ওই যে বাড়িঘর, ওই যে বাড়িঘর, এটা চকের মাঝখানে জমিটা।
ঢাকা থেকে ষাট কিলোমিটার পশ্চিমে, মানিকগঞ্জ থেকে সাত কিলোমিটার পশ্চিমে এই বানিয়াজুরি ইউনিয়নে এই জমিটা এগারো বিঘা, এক দাগে এগারো বিঘা বিক্রি হবে। কেউ যদি নিতে চান অবশ্যই নেওয়ার জন্য আসতে পারেন এবং দেখার জন্য আসতে পারেন। পঁচিশ হাজার টাকা শতাংশ মালিকের চাওয়া দাম।
কি একসাথে কিনতে পারবো, একসাথে বিক্রি করে দিব, এত জমি একসাথে বিক্রি করবো।
একসাথে কিনে হারবো। হ্যাঁ হ্যাঁ, জমিতে তিন তিনজনের হলো
আচ্ছা, এই জমিটা আবার সে মালিক সে বিক্রি করবো।
সবই করবো সম্পূর্ণ কমপ্লিট।
এখানে খাজনা খারিজ সব কমপ্লিট নাকি?
আর খাইয়ার মধ্যে কোনো এই জমির মধ্যে কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই?
না,
এই যে ওয়ারিশ সূত্র কোনো জামা টামালা
ওয়ারিশ ওয়ারিশ আছে কিনা আছে, ওয়ারিশ হাতে হাতে দলিল করে দিব। ওয়ারিশ থাকে যদি ওয়ারিশ দলিল করে দিব, যদি ওয়ারিশ থাকে ওয়ারিশ হাতে করে দলিল করে দিব।
তাই?
এটা আর কোনো ভেজাল এই জমিতে কোনো ভেজাল মানে কেউ জমি বেচত না। আপনি যদি কিনে নেন, আপনি জমি তাতে সঠিক হয় কাম করে দিব,
তারপর যে কিনে নিবো অবশ্যই দেখে নিব।
দেখে নিব, কাগজপত্র দেখে নিব, খাজনা খান
তাহলে এখানেও একসাথে এগারো বাকি।
এগারো ভাই।
এই যে তামাক হয়েছে পুরোটা, তাই না?
হ্যাঁ,
পুরোটা তামাক হয়েছে এখানে না, আপনি বর্ষাতে পানি ওঠে না। আর এই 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 জমিতে ই হয়েছে আপনার সোনকালি বর্তমানে কত করে?
আট হাজার, নয় হাজার, দশ হাজার
আট হাজার, নয় হাজার, দশ হাজার সোনকালি দাম।
শোন গেলে
কেউ যদি কিনে, যদি সোনকালি দেয় প্রতি বিঘায় দশ হাজার টাকা পাইবো প্রতি বিঘায়।
দশ হাজার টাকা পাইব প্রতি বিঘা।
এত দাম?
এত দাম জমি দাম যে দশ বেল তামাকের দাম কত? দুইশো টাকা কেজি, পঞ্চাশ কেজি তামাকের দাম দশ, যদি আট বেল করে তামাক, আট বেল তামাকের দাম কত হয়?
বুঝতে পারছি।
আট বেল তামাকের দাম কত হয়?
এক এক বিঘায় এক লক্ষ টাকা তামাক বিক্রি করা যায় না,
এক লক্ষ আশি হাজার, নব্বই হাজার
আশি নব্বই হাজার টাকা খরচ হয় কিরকম?
খরচ ধরেন পনেরো বিশ হাজার,
পনেরো বিশ হাজার টাকা খরচ হয়। আচ্ছা
ভুট্টা, তামাক থেকে শুরু করে যে কোনো শস্য এখানে খুব ভালো মানের হয়ে থাকে। কেউ যদি এই জমি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি মালিকের সাথে যোগাযোগ করিয়ে দিব। Zero one seven double three double zero three five nine six এই নাম্বারে ফোন দিতে পারেন যে কোনো সময়, দিনে শুধু।
আচ্ছা, সুন্দর কথা। দর্শক বন্ধু, আপনারা যেভাবে শুনছিলেন কথাগুলো, দেখেন জমিটা ভালো মতো দেখেন, কত সুন্দর তামাক হয়েছে। আমার টাকা থাকলে কাকা আমি কিনে নিতাম, এর বাগান বাড়ি হবো বিশাল।
সাতাশ শতাংশে এক বিঘা জমি, এখানে এগারো বিঘা জমি বিক্রি হবে। রাস্তা থেকে হাফ কিলোমিটার দূরত্বে জমিটি।
তিরিশ শতাংশ তো এক বিঘা না? তিরিশ ডিসিমেলে।
তিরিশ ডিসমেল এক বিঘা, সাতাশ ডিসমেল এক বিঘা, ওটা ডিসমেল হিসেবে বেশ ওটা ব্যাপার না।
ওটা এক এক।
তুমি
তিরিশ আছে, সাতাশ।
দেখছেন কিরকম তামাক হয়েছে, কিরকম ভুট্টা হয়েছে, অফুরন্ত শস্য হয়েছে। এই যে যে গাছ দেখছেন, এদিকে লাস্ট সীমানায় গাছ, এবং এই যে ছোট্ট গাছ, আর এইদিকে আরো অনেক দূরে কত বড় জমি। সো বন্ধুরা, আর ভিডিও লং করবো না। আপনারা যদি কেউ নিতে চান তাহলে পুরো ভিডিও দেখতে পারেন বারবার, এবং দেখে আমার সাথে কথা বলতে পারেন। আমি সরাসরি এখানে ভাই আমি দালালও না, কিন্তু আমি একটা মিডিয়া, আমি এইগুলা তুলে ধরি, কোন জায়গায় কি হয়, কোন জায়গায় জমি কীরকম দাম, সব কিছু এগুলো আমি তুলে ধরি। আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে কথা বলতে পারেন, আমি এসে আপনাদেরকে সরাসরি পরিচয় করে দিব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং কি পাশে থাকবেন সব সময়, এবং সব সময় আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি ইউটিউবে নতুন। আর আর নতুন নতুন ভিডিও পেতে হলে তাহলে অবশ্যই লাইক দিয়ে এবং কমেন্ট করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তারপর যদি কেউ এসে সরাসরি কথা বলতে চান, কাকার সাথে, যে কাকা আসিতেছে, কাকার সাথে এসে আপনার সরাসরি সরজমিনে এসে কথা বলতে পারবেন, জমি দেখতে পারবেন, সবই করতে পারবেন। তারপরেও আপনারা যদি কাগজপাতি সব কিছু দেখতে চান, কাগজপাতি দেখতে পারবেন। মালিকের মালিক এখানে থাকে না, এটা মালিকের ভাই, কার একজনের চাচাতো ভাই, আরেকজন আপন ভাই, মালিকের ভাই। যদি কেউ সরাসরি দেখতে চান, মালিকের ভাইয়ের সাথে কথাবার্তা বলে মালিককে ডেকে এনে আপনার কাগজপাতি করে নিতে পারবেন, কাগজপাতি আগে দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন। কেউ যদি ফোন দিতে চান, কথা বলতে চান, সরাসরি আমার সাথে যুক্ত হতে পারেন অথবা আমার সাথে কথা বলতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ভিডিও এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ।